আচ্ছা, গিফট পেতে কার না ভালো লাগে বলেন তো? তবে আমাদের মতো মধ্যবিত্তদের গিফট পেতে এবং দিতে কিন্তু ভালোই লাগে। তারপরও আমরা অনেক সময় সংসারের কথা চিন্তা করে এটা স্কিপ করে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর আপনাদের? This is Noor from Lifestyle of Inayaah Noor. তো যেটা বলছিলাম, আমি হচ্ছে বেশ অনেক দিন থেকেই হচ্ছে এরকম একটা ননস্টিকের সেট নেওয়ার চেষ্টা করছিলাম। চেষ্টা কি মানে ইচ্ছা ছিল, কিন্তু আসলে ওই যে বললাম মধ্যবিত্তদের চাইলেও অনেক সময় অনেক কিছু করে হয়ে করা হয় না। সংসারের কথা চিন্তা করে, সন্তানদের কথা চিন্তা করে কিংবা সংসারের আদার্স সাইডের কথা চিন্তা করে অনেক কিছু নেওয়া হয় না, করা হয় না। তো এইরকম একটা ননস্টিকের সেট আমার ভীষণ ইচ্ছা ছিল নেওয়ার। তো আমার হাসব্যান্ড সেটা জানতো। একদিন হচ্ছে হুট করেই সে হচ্ছে একটা মানে ননস্টিকের এই সেটটা নিয়ে আসে আমাকে গিফট দেবে বলে। তো যাই হোক, আমি তো গিফটটা পেয়ে খুবই খুশি, মহা খুশি হয়ে গেলাম যে যেটা আমি আসলে এতদিন ধরে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমার সাহেব হচ্ছে আমাকে গিফট করে দিল। তো যাই হোক, যেহেতু গিফট পেয়েছি তাহলে ভালো একটা জিনিস যদি তাকে রান্না করে না খাওয়াই এই পাতিলে তাহলে তো ভালো হয় না। তো ভাবলাম যে শুভ কাজে অবশ্যই মিষ্টি দিয়ে শুরু করা ভালো। তো যে ভাবনা সেই কাজ, আমি হচ্ছে ভাবলাম যে মিষ্টি কোনো একটা আইটেম করি। তো সেই জন্য হচ্ছে আমি আজকে যেটা করব সেটার জন্য হচ্ছে আমার কিছু নারকেল দরকার হবে। আমি একটু নারকেল কুড়িয়ে নিচ্ছিলাম। আমাদের একেক জেলায় মনে হয় একেক রকম কুড়ানি দিয়ে নারকেল কুড়ায়। আমাদের নোয়াখালীর ভাষায় কিন্তু এটাকে কুড়ানি বলে। আপনাদের কোন জেলায় এটাকে কি বলে অবশ্যই জানাবেন কিন্তু। তো আমার এখানে নারকেল কুড়ানো শেষ। এরপরে হচ্ছে আমার নিজের হাতে বানানো ঘি আমি একটু পাতিলে দিয়ে নিচ্ছিলাম। তো আমি যখন এই ঘিটা দিচ্ছিলাম আর মনে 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 হচ্ছিল যে আমিও ঠিক এরকমই ঘিয়ের মতো। আমাকে কেউ সুন্দর করে একটু কথা বললে আমি না ঠিক এরকম করে গলে যাই। আর মনে মনে হাসতেছিলাম। তো যাই হোক, আমি হচ্ছে এখানে একটু সেমাই জর্দা বানাবো। আমার আসলে অনেকদিন থেকে খেতে ইচ্ছা করতেছিল। তো ভাবলাম যেহেতু নতুন পাতিল তার সাথে হচ্ছে এটা করাই যায়। তো আমি হচ্ছে এখানে পাতিলে প্রথমে হচ্ছে ঘি, তারপরে একটু সয়াবিন তেল দিয়ে দেন হচ্ছে একটু আ ৪ টা এলাচ, তেজপাতা দিয়ে সেমাইটা ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো আমার এখানে হচ্ছে গিয়ে সেমাইটা দিতে একটু দেরি হওয়াতে একটা এলাচ ফেটে গিয়েছিল। তো আপনারা চেষ্টা করবেন এলাচ দেওয়ার সাথে সাথে সেমাইটা দিয়ে দেওয়ার। তো আমি হচ্ছে সেমাইটা ভাজা ভাজা হয়ে আসার পরে আমি কি করলাম, অনেকগুলা বাদাম এবং কিশমিশ আমি গুঁড়া করে রেখেছিলাম। বাদামগুলো গুঁড়া করেছি, কিশমিশ সাথে ছিল। রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেলগুলা দিলাম। এরপরে হচ্ছে মিষ্টি আপনারা যে যেমন খান তেমনটাই দিবেন। মিষ্টি আসলে একেকজন একেক রকম খায় তো। তো আসলে মিষ্টি চিনির পরিমাণ যদি বেশি হয় তাহলে এক্সট্রা কোনো পানি কিংবা এক্সট্রা লিকুইড দুধের দরকার হবে না। কিন্তু যদি আপনার চিনির পরিমাণ কম খান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সট্রা একটুখানি পানি এবং অথবা একটুখানি লিকুইড দুধের প্রয়োজন হবে। তো আমি এখানে হচ্ছে সাথে গুঁড়া দুধ দিয়ে নিচ্ছিলাম, কারণ গুঁড়া দুধটা দিলে টেস্টটা আরও বেশি ভালো হবে তাই। তো আসলে যেটা বলছিলাম, আমাদের মধ্যবিত্তদের কোনো একটা কিছু এক্সপেন্সিভ কিছু পেতে হলে কিন্তু অনেকটা সময় অপেক্ষা করতে হয়। কারণ হচ্ছে আমরা আসলে কোনো কিছু করতে আ করতে যখন চাই তখন মাথায় আমাদের হাজারো চিন্তা চলে আসে। যে বাচ্চা-কাচ্চার খরচ, বাচ্চা-কাচ্চার পড়াশোনা, সংসার খরচ, শ্বশুরবাড়ির খরচ, বাবা-মায়ের খরচ। একেকজনের একেক রকম খরচ থাকে। সবার একরকম খরচ থাকে তা কিন্তু না।
তো সেই জন্য হয়তো অনেক সময় সংসারের চাপে, অনেক সময় ইয়ের কারণে আমাদের হয়তো অনেক শখই পূরণ করা হয় না। কিন্তু এমন হাসব্যান্ড থাকলে কিন্তু আলহামদুলিল্লাহ কিছু, কিছু শখ কিন্তু অবশ্যই পূরণ হয়। আমার হাসব্যান্ড কিন্তু জানতো আমার খুব বেশি পছন্দ ছিল এরকম একটা সেট এবং প্রয়োজনও ছিল বলা চলে। তো সে হচ্ছে আমার এই শখটা পূরণ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার হচ্ছে এখানে সেমাই কিন্তু হয়ে গিয়েছিল। আমি কিন্তু হালকা একটু এক্সট্রা পানি এড করেছিলাম সেমাই নরম হওয়ার জন্য। কারণ হচ্ছে গিয়ে আমি কিন্তু চিনি একদমই অল্প দিয়েছিলাম। কারণ চিনি অতিরিক্ত হলে খেতে ভালো লাগে না। আর অনেকেই কিন্তু এই জিনিসটা সেমাই জর্দাটা রান্না করলে কি হয়, একদম সেমাইটা গায়ে, গায়ে লেগে যায়, আঠালো ভাব হয়ে যায়। কারণ ওই যে ব্যালেন্স ঠিক থাকে না, হয়তো পানি, চিনি এগুলো ব্যালেন্স ঠিক থাকে না, এইজন্য ইয়ে হয়ে যায়। তো আমি আরকি দেখাচ্ছি, কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছিলাম যে আমার সেমাইটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছিল। আর আলহামদুলিল্লাহ আমার এই সেমাই জর্দাটা আমার মেয়ে কিন্তু সবকিছু খায় না, সবকিছু পছন্দ করে না। আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু খুব বেশি পছন্দ করেছিল। ও ওর পেট ভরা পর্যন্ত খেয়েছে। আমার হাসব্যান্ডও খুব বেশি পছন্দ করেছিল। আসলে যার জন্য বানানো। আর আমি তো আলহামদুলিল্লাহ অর্ধেক বাটি আমি খালি করে ফেলছিলাম। নিজের হাতের সেমাই জর্দা খেয়ে নিজেই ফিদা হয়ে গেলাম। তো যাই হোক, আপনাদের কেমন লাগল অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন এবং আমার